Happy birthday to you. এই জল পাড়িয়ে আসতে হয় আমাদের এখানে, কি পরিস্থিতি দেখো, কতটা জল, পুরো পা দেখো পুরো ঢুকে যাচ্ছে পা। তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরো মিস করে দেবে। সব প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাবো কি কি করছি আমরা প্ল্যানিং নিয়ে। এবার নতুনত্ব অনেক কিছু করতে চলেছি ভিডিওর মধ্যে, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওতে নতুনত্ব অনেক কিছু আছে। তো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? এই নিম্নচাপ চলছে, প্রচণ্ড খারাপ পরিস্থিতি। আর কালকে তোমাদের যে ভিডিওটা শেয়ার করে তোমরা জানোই লোডশেডিং ছিল, সারা রাত কারেন্ট আসেনি, আজকে দুপুর সাড়ে বারোটায় কারেন্ট এসছে। আর দুটো ফোনই আমার পুরো ডেট হয়েছিল, চার্জে বসিয়েছি, চার্জিং করে এর ওর ফোন আসছিলো, সবাই ফোন পায়নি সকাল থেকে। তারপরে রান্নাবান্না করেছি, জানোই আমার বাইরে যেহেতু সব কাজ, রান্নাবান্না করেছি করে তারপরে এখন এই দুপুরবেলার থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমরা দুপুরে খেতে বসেছি, বাবার কাজ ছিল খেয়ে চলে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমি আর মা খেতে বসেছি। এই দেখো মা আর আমি খেতে বসেছি। এই দেখো মা সব মাছ ভাজা, কাঁকল ভাজা, কাঁকল সিদ্ধ দিয়ে খাচ্ছে, আমিও এই যে কাঁকল সিদ্ধ দিয়ে ভাত মাখিয়েছি আর সব ভাজা নিয়ে নিয়েছি। আর এই দেখো এটা হলো ভোলা মাছের ঝোল করেছি। আসবে একটু পরেই পড়াতে, সকালে বৃষ্টির জন্য আসতে পারেনি, ওর পরীক্ষা ছিল, পরীক্ষা দিতেও গেছিলো, এই কারণে এখন পড়াতে আসবে। এই কারণে ছেলে পড়াশোনা মুখস্থ করছে, পড়াশোনাতে একটুও মন নেই, ম্যাডাম পড়ার আস পড়তে আসার আগে পড়াশোনা মুখস্থ করে। প্রশ্ন হয়েই যেত, যেগুলো বাকি ছিল, কারেন্ট ছিল না, এই কারণেই হয়নি। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখন আর কন্টিনিউ করবো না, ম্যাডাম যেহেতু পড়াতে চলে আসবে, ভিডিওটা এখন কন্টিনিউ করবো না, একবারে বিকালে যখন বেরোবো। এই ওয়েদারে নিম্নচাপ চলছে, চারিদিকে জল, হাঁটু পর্যন্ত জল সব জায়গায়। কি করে বোনের বার্থডের জন্য কেনাকাটি করবো কিচ্ছু জানি না, হয়তো লাস্টে হাতে টাকায় ধরে দিয়ে দিতে হবে, কিছু করার নেই। যাই হোক, পরে বিকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করব। চলো এখনকার মতো টাটা। এই জল পাড়িয়ে আসতে হয় আমাদের এখানে, কি পরিস্থিতি দেখো, কতটা জল, পুরো পা দেখো পুরো ঢুকে যাচ্ছে পা। হ্যাঁ কি পরিস্থিতি, পুরো পুকুর পার হলাম, এখনো বাকি আছে।
চাকদার কি পরিস্থিতি, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায়, কোনো জায়গায় একটু ইয়ে নেই। হ্যাঁ, তোমরা তো দেখলেই সারা রাস্তা কি পরিমাণে জল, মানে আমাদের চৌরাস্তা থেকে রাস্তা ব্লক করে দিয়েছে বাস টাস দিয়ে, ওখান থেকে যাওয়া যাবে না, ওখানে কোমর পর্যন্ত জল, ওখানে প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওখানে যাওয়াই যাবে না। তাই আজকে মানে জলের জন্য কোথাও দাঁড়াতে পারিনি, সব জায়গায় জল, কোনো ভ্যান টোটো দাঁড়াচ্ছে না। আর বাচ্চা নিয়ে এসেছি, সব জায়গায় দাঁড়ানো সম্ভব না, এই কারণে বোনের জন্য সেরকম কিছুই কিনতে পারলাম না। হাতে কিছু টাকা দিয়ে দেবো, আর টাকা দেওয়াতে আমি পছন্দ করে সবসময় গিফট কিনেই দিই, কিন্তু শুধু আমি একটা ঘড়ি কিনেছি ওর জন্য, সেটা তোমাদের এখন দেখাবো। সেটা ওরই পছন্দ ছিল, অ্যাড টু কার্ট করে রেখেছিলো, সেটাই আমি অর্ডার দিয়েছিলাম। আর বাদ বাকি অনেকগুলো অ্যাড টু কার্ট করেছিল, কিন্তু ওগুলো সব আমি এতদিন ধরে অর্ডার দেবো ভাবছি, আউট অফ স্টক দেখাচ্ছিলো। আর এই দেখো তোমাদের দেখাই কী কী আনলাম ওর জন্য। এই যে আমি চেয়েছিলাম এই প্লেন আলুর চিপস যেটা, সেটা ভালোবাসে, এটা ওর ফেভারিট, তাই ওটা পেলাম না, এই কারণে এটা নিয়ে আসলাম। আর এর মধ্যে ওর ফেভারিট ফেভারিট পাঁচ রকমের পাঁচটা মিষ্টি আছে, সেটা কালকে তোমাদের কালকের ব্লগে দেখতে পারবে কি কি আছে মিষ্টি। আর এই যে আমার ছেলে টাকা জমানো দিয়ে এই যে ওর রিয়ার জন্য এই টপটা নিয়েছে, এই দেখো, এখন আর খুলে দেখাচ্ছি না। এই দেখো এই টপটা হলো, এই যে এই টপটা দেখেছো, টপটা খুব সুন্দর, ফটোর থেকেও বাস্তবে দেখতে বেশ সুন্দর, কাপড়টা খুব সুন্দর। এটা নিয়েছে হলো আমার ছেলে ওর রিয়ার জন্য। আর আমি নিয়েছি এই যে কোকাকোলা, এটা সব থেকে ফেভারিট কোল্ড ড্রিঙ্কস, এটা ভীষণ ভীষণ প্রিয়, কোকাকোলাটা নিয়েছি। আর ঘড়িটা তোমাদের আবার খুলে দেখাই, দাঁড়াও আমি খুলে নিই তারপরে দেখাচ্ছি তোমাদের, কেন এক হাত দিয়ে ক্যামেরা করতে খুব অসুবিধা হবে, আমি খুলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা হলো ঘড়িটা, খুব সুন্দর হয়েছে ঘড়িটা, দেখো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে ঘড়িটা, দারুণ এসছে। এই ঘড়িটার সাথে এই বেলটা ফ্রি দিয়েছে, মানে এটা যদি নষ্ট হয়ে যায় তার জন্য। কেমন হয়েছে কমেন্টে জানিও। এই ঘড়িটা ওরই পছন্দ করে রাখা ছিল। এই হয়েছে, আমি একটা আর একটা কিছু কিনতে চেয়েছিলাম ওর জন্য একটা কিছু, কিন্তু সেটা পেলাম না। কিন্তু কি করব, এই জলকাদা বৃষ্টির জন্য দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে, কিছু করার নেই।
আর এই হয়েছে গিফট, আর কিছু টাকা দিয়ে দেবো, ওর যা পছন্দ হবে ও কিনে নেবে। চলো চলো তারপরে এখন যাই নিচে যাই, মা বাবার সাথে একটু কথা টথা বলি। তারপরে প্রিয়া কী কী গিফট দিয়েছে, তারপরে কি কি আমরা ডেকোরেশন এই ঘরটাকে সাজাবো, অন্যরকমভাবে ইচ্ছা আছে এবার সাজানোর, একটু অন্যরকমভাবে সাজাবো, এই ঘরটাকে সাজাবো, যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থেকো, কি কি করছি খুঁটি নাটি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে ভিডিওটা, না দেখলে মজাই পাবে না। চলো এখনকার মতো টাটা। তো বন্ধুরা আবার চলে এসেছি, এখন বাজে রাত এগারোটা, আর চলে এসেছি তোমাদের সাথে সব শেয়ার করতে।
আমি পারি, আমি পারি।
এই দেখো কত ফুল, সব ফুল প্রিয়া কিনে নিয়ে এসছে।
সব কিনেছিস?
এই যে ফুল, হুম
আমার বাবা গেছিল না অজয় আমার সাথে?
এই যে এখন এগুলো আমরা ছাড়াবো। এই যে আমার ছেলে ছাড়াতে আরম্ভ করে দিয়েছে অলরেডি, দেখো।
বুঝলাম না কেকটা কি করা যায়।
কেকটা এই টেবিলটার উপর রাখতে হবে, এইটুখানি সরিয়ে সামান্য একটু এগিয়ে নিয়ে এসে ছোট টুলগুলো থাকলে ভালো হয়। বল।
হ্যাঁ, খাটে দিয়ে দেবো নাকি কেক?
ফুল ছাড়ানো আরম্ভ হয়ে গেছে আমাদের, যত সম্ভব লেটে চলছি আমরা, হয়ে যায় বারোটার মধ্যে করে ফেলবো।
বন্ধ করে দে।
এটা ছেলে ছাড়িয়েছে, বাবা এটা একটা রয়েছে। আর এই দেখো এই একটা কেক, আর এইগুলো আলাদা রেখেছি। এবার এগুলো দিয়ে কি হবে, আর গোলাপ ফুলের পাপড়িও ছাড়ানো হয়ে গেছে।
এতে ডিস্টেন্স রাখিস, হ্যাঁ, হ্যাপির মধ্যে আর বার্থডে থেকে ডিস্টেন্স রাখিস, একটা গ্যাপ দিয়ে this.
Happy.
H A পিপি এবার বার্থডে, হ্যাঁ ওটা গ্যাপে আন, হ্যাপি বার্থডের মধ্যে গ্যাপ আন।
হ্যাঁ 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 দাঁড়া, এটা একসাথে হয়ে গেছে, বেশি লাগা লাগা হয়ে গেছে।
এই দেয়ালটা করতে পারলে সব থেকে বেস্ট হয়, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ, এরা ভাববে কি এরকম মডেল বোধহয় হ্যাপি বার্থডে গেছে, শ্যাম্পিংয়ে দিয়ে দিচ্ছে, ব্যাপারটা কি কেন?
তাও বুঝতে পারবে না। ও আচ্ছা।
হ্যাঁ, এবার দে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
সত্যি।
ডিস্টেন্সটা কতটুকু করবো প্রিয়া?
হ্যাঁ ওকে তো যতটা চওড়া হয়, ফুল অনেক আছে, ওর তো ছোট ছোট পা।
হ্যাঁ, রাউন্ড অ্যান্ড এই গ্যাপটা।
ওখানে একটু পাতলা করতে দিয়ে, ওখানে অনেক ঘন ঘন ফুল আছে ওই যেটা মিডলটা
হুম, ঠিক আছে।
এই জায়গাটা ছোট ফুল দেবো না,
ফাঁকা থাকবে ওদিকে দে।
এদিকটা কথা না
হ্যাঁ যেখানে দাঁড়াবে সেখানে ফাঁকা ফাঁকা।
সুন্দর লাগছে কিন্তু,
হ্যাঁ হুম
সুন্দর লাগছে কিন্তু।
দেড়শো টাকায় ভালো ডেকোরেশন।
এই দেখো আমাদের ফাইনাল লুক,
ফাইনাল ডেকোরেশন
এখনো হয়নি, কেননা হলো এই যে এগুলোতে মোমবাতিগুলো সব জ্বালানো হবে আর লাইটটা বন্ধ করা হবে। এই হলো ডেকোরেশন করেছি আমরা। চলো ওকে ডাকা যাক, এখন বারোটা বাজে বাজবে করছে, এবার ওকে ডাকবো। চলো, এই যে প্রিয়া আরম্ভ করে দিয়েছে লাইট জ্বালানোর কাজ, লাইট মানে মোমবাতি। চলো ওকে ডাকা যাক। দেখো কেমন লাগছে বলো, এখান থেকেও হেঁটে আসবে। চলো ওকে এখন ডাকবো, তোমরা দেখো। Birthday to you, happy birthday to you,
happy birthday dear Riya.
happy birthday to you.
কি দারুণ ভিডিও হচ্ছে, হচ্ছে হচ্ছে সব হচ্ছে, ভিডিও হচ্ছে।
মা দারুণ,
কি দারুণ করেছে সব। Happy
birthday to you, happy birthday to you, happy birthday dear Riya, happy birthday to you.
বাহ, হেভি সাজিয়েছিস তো, হেভি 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 সাজিয়েছে,
দারুণ সাজিয়েছে, দারুণ।
তুই দেখো হাইলাইট গুলো দেখিস নি ঠিকঠাক করে।
রিয়ার মুখে চকলেট।
লাইটসগুলো তো দেখিস নি।
এই দেখ, এই দেখ, কথা বলবো না, পারছি না, আমাদের কেউ ফটো তুলছে না।
ওই চার্জটাই খুলে। Happy birthday Riya,
Happy birthday. পঞ্চাশ বছর থেকে আমি করেছি জানিস?
অনেক বড় হ। দাঁড়া, যা।
শুনছিস না?
দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো।
এরে যা।
হ্যাঁ, তার মাকে নিয়েও দাঁড়াবি।
আরে আমি তো।
ফটোগুলো হেভি উঠেছে, সবাইকে দিয়ে দিচ্ছি আমি।
দারুণ দারুণ উঠেছে ফটোগুলো, সব ফটো সেশন হয়ে গেল এখন।
হ্যাঁ বাবু কি হয়েছে?
দেখো কিউট গার্লকে কি কিউট লাগছে।
এই তোদের মেয়ে তোর স্থান, যোগ্য স্থান।
তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, আর রিয়ার আমাদের এইসব যা মানে কষ্ট করে করেছিলাম সেটা আমাদের সার্থক হয়েছে, যেহেতু রিয়ার ভীষণ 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 পছন্দ হয়েছে, ওর প্রত্যেকটা জিনিস ভীষণ পছন্দ হয়েছে। আর যাই হোক চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করবো না, তোমাদের সময় আর নষ্ট করবো না। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করো, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের সাজানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। চলো টাটা, গুড নাইট। আজকের ভিডিওটা এখানেই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। চলো বাই।